আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমরা চলে আসলাম আলহাজ ভান্ডার। আলহাজ ভান্ডার থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। তো দর্শক বন্ধুরা, আমরা সরাসরি আড়তদারের সাথে কথা বলিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আজকে সুস্থ আছি। কয়েকদিন আগে একটু অসুস্থ ছিলাম।
আচ্ছা কাকা, বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি খুবই মন্দা কাকা, একই কথা দৈনিক বলতে খারাপ লাগে, বুঝছেন?
জি কাকা।
আমরা যে চারটা পণ্য বিক্রি করি, বুঝছেন, এই চারটা পণ্যটি ভয়াবহ অবস্থা।
জি কাকা।
যেটা এই আলু, আলু প্রতিদিন 4 আনা 8 আনা 4 আনা 8 আনা 10 পয়সা প্রতিদিন কমতে আছে, বুঝছেন?
জি কাকা।
কমার পিছিয়ে বিশাল কারণ হচ্ছে আলুর চাহিদা হচ্ছে 1 কোটি 10 লাখ টন বাৎসরিক, কিন্তু উৎপাদন হয়েছে 1 কোটি 40 লাখ টন। এই জন্য 40 লাখ টন অতিরিক্ত আলু উৎপাদন হওয়ার কারণে, আর যদি নির্বাচিত সরকার থাকতো, মন্ত্রী পরিষদ থাকতো, দপ্তর থাকতো, এই 40 লাখ টন আলু বাইরে রপ্তানি করলে আলু আমার দেশে চাহিদা তাই যদি দেশে থাকতো তাহলে আলুর বাজার এইভাবে পড়তো না। এখনো কাল্পনিক পড়া পড়তেছে, বুঝছেন?
জি।
মানে কোনো আলু যখন উঠলো জমির থেকে তখন 22 টাকা 25 টাকা, তারপরে কোলেস্টেরল কিনলো 18 টাকা, এখন আলু বিক্রি হচ্ছে 8 টাকার থেকে 12 টাকা।
জি।
তারপরেও প্রতিদিন 4 আনা 8 আনা 10 টাকা কমতি আছে। এবং বাংলাদেশে যে 1 কোটি টন আলু ছিল 400 কোলেস্টোরে, তার আপনার 400 কোলেস্টোরের মধ্যে 40 লাখ টন আলু সেল হয়েছে, এখনো 60 লাখ টন আলু কোলেস্টোরে আমি আনুমানিক বলতেছি মজুত আছে। সম্মুখে 2.5 মাস 75 দিন টাইম আছে, এর মধ্যে আলু বিক্রি করতে না পারলে আলুর বাজার আরো পড়ে যাবে। বাংলাদেশে 37 লাখ টন আলুর চাহিদা উৎপাদন হয়, পেঁয়াজের চাহিদা 37 লাখ টন পেঁয়াজের চাহিদা, 37 লাখ টনই পেঁয়াজ উৎপাদন হয়েছে। কিন্তু অন্যান্যবার পেঁয়াজ যেভাবে মানুষের হাতে পয়সা ছিল, মানুষ খাইছে, বিভিন্ন কমিউনিটি সেন্টারে প্রতিদিন অনুষ্ঠান হয়েছে, বিভিন্ন কলেজ স্টোরে প্রতিদিন অনুষ্ঠান হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে বিবাহ হয়েছে, অনুষ্ঠান হয়েছে, সেখানে পেঁয়াজ রসুন আদা ব্যবহার হয়েছে, বুঝলেন?
জি।
আজকে এই একটা বছর প্রায় কলেস্টোরি প্রায় এতে কমিউনিটি সেন্টার বন্ধ, প্রায় ডিস্ট্রিক্টেই বিয়ের অনুষ্ঠানও প্রায় বন্ধের দিক, বুঝলেন?
জি।
মানুষেরা দুশ্চিন্তার মধ্যে আছে, ব্যবসা বাণিজ্য নাই, কোনো কমিউনিটি সেন্টারের অনুষ্ঠান নাই, ছেলে বি নাই, মেয়ে বি নাই, বুঝলেন? এই যে আদা রসুন পেঁয়াজ যে ব্যবহার হবে, এইসব খাত প্রায় বন্ধ হয়ে গেছে, বুঝলেন?
জি।
এই হলে আলুর অবস্থা। পেঁয়াজ যার চাহিদা তাই উৎপাদন হয়েছে, দিন দিন পেঁয়াজের দাম আপনার কমতে আছে। আজ 4 আনা, কাল 4 8 আনা, পরদিন 1 টাকা, কমতে কমতে 5 দিন পর যায় আবার 1 টাকা বাড়ে, এবার এসে যায় 7 দিন পরে 2 টাকা কমে যায় পেঁয়াজের বাজার, বুঝছেন?
জি কাকা।
আর ওদিকে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত 4 মাস পেঁয়াজের বাজার 25-30 টাকা ছিল, কৃষকেরা লস খায় শেষ হয়ে গেছে, বুঝলেন। এরপর দেশি রসুন চাহিদা হলে 13 লাখ টন, উৎপাদন হয়েছে 15 লাখ টন। যেদিন চৈত মাসে রসুন উঠেছে, কৃষকেরা ঘরে উঠাইছে, তখনও ছিল ভালোটা 70 টাকা, এখনো ভালোটা হাই ফ্রেশ কোয়ালিটি ওইটা 70 টাকাতে আরো 5 টাকা কমে গেছে। আর যেটা 50 টাকা ছিল মৌসুমে, এটা হয়ে গেছে 40 টাকা। যেটা মৌসুমে 80 টাকা ছিল, এটা হয়ে গেছে 70 টাকা। প্রত্যেকটা রসুনে যা উৎপাদন খরচ তার থেকে 10 টাকা 5 টাকা কৃষকের ঘাটতি। এবং আলুতে 18 টাকা 20 টাকা উৎপাদন খরচ, বিক্রি হচ্ছে 8 টাকা থেকে 12 টাকা, বুঝছেন। আপনি এই মানুষের হাতে পয়সা নাই, বুঝছেন। মানুষ এই যে অন্য অন্য বছর যেভাবে পেঁয়াজ ব্যবহার হতো, প্রতিদিন এই শ্যামবাজার 100-150 টন পেঁয়াজ সেল হতো, এখন 50 টন পেঁয়াজও সেল হয় না। মানুষের অনুষ্ঠান নাই, খাওয়া দাওয়া কম, এই জন্যই সেল কম। গত বছর এই টাইমে আলু 200 টন বিক্রি হতো প্রতিদিন, এখন 40 টনও বিক্রি হয় না। গত বছর এই টাইমে রসুন প্রায় 100 টন বিক্রি হইতো প্রতিদিন এই বৃহত্তম শ্যামবাজার, এখন 25 টনও বিক্রি হয় না। গত বছর এই টাইমে চায়না রসুন 210 টাকা ছিল, এবার খালি 90 টাকা তেন 95 টাকা। গত বছর এই টাইমে আদা ছিল বার্মা আদা 240, এবার খালি 90 টাকা। গত বছর এই টাইমে চায়না রসুন ছিল 220 টাকা, এবার খালি 100 টাকা। এই প্রত্যেকটা পণ্য ব্যবহার হচ্ছে না, মানে মানুষ কিনতেছে না, ভোক্তারা ব্যবহার করতেছে না, দিন দিন দাম পড়ে যাচ্ছে, বুঝছেন। এইভাবে কাপড়ের দোকানে যায় দেখেন, একটা কাপড়ের দোকানে 2 কোটি টাকার মাল আছে, 2-3 দিন বউনি নাই, বুঝছেন। চাউলের দোকানে যায় দেখেন, যত দামি হোক বেচা কেনা নাই। ময়দার দোকানে যায় দেখেন, বেচা কেনা নাই। অর্থাৎ দেশে একটা ভয়াবহ, বুঝলেন, দুর্ভিক্ষ অবস্থান করতেছে। আপনার এখন একটা সুষ্ঠু নির্বাচন হলে, বিভিন্ন দল হলে বিদেশি টাকা এই দেশের শিক্ষা খাতে বিনিয়োগ হবে, এই দেশের এই স্বাস্থ্য খাতে বিদেশি টাকা বিনিয়োগ হবে, এই দেশের রেল খাতে বিদেশি টাকা বিনিয়োগ হবে, বুঝলেন।
জি
বিভিন্ন খাতে বিভিন্ন প্রজেক্টে বিদেশি ডলার টাকা বিনিয়োগ হলে, বুঝলেন, টাকার দেশে ডলারের আমদানি হলে তবে এটা পূর্ণ বেচাকেনা হবে।
জি
যারা ব্যবসায়িক তাদের গায়ে শার্ট আছে গেঞ্জি নাই, বুঝলেন।
জি
তাহলে আমার মতো ব্যবসায়িক নেই, আমার মতো যারা মধ্যস্থ ব্যবসায়িক কি ক্ষুদ্র ব্যবসায়িক, প্রায় লোকেরই অবস্থা ভয়াবহ খারাপ, শার্ট আছে গেঞ্জি নাই, বুঝলেন।
জি
আর কৃষকেরা অনেক পণ্য এত টাকা লস খাইছে, কৃষকের গায়ে জামাও নাই, গেঞ্জিও নাই, গামছাও নাই, এতটা অসহায় হয়ে গেছে। এখন একমাত্র এই দেশ এই পণ্যের দাম উন্নতি হতে গেলে নির্বাচন দরকার, সুষ্ঠু নির্বাচন, একটা সরকার দরকার, দপ্তর দরকার। দপ্তর তৈরি হলে আপনার শিক্ষা দপ্তর তৈরি হলো, শিক্ষা খাতে শিক্ষা প্রজেক্টে বিদেশে বিনিয়োগ হচ্ছে, আপনার আপনার রেল খাত দপ্তর শুরু হলো, বিদেশিদের রেল খাতে বিনিয়োগ হলো, বুঝলেন? এইভাবে বিভিন্ন জায়গায় থেকে ডলার থেকে আমদানি হলে ব্যবসা চঞ্চলতা আসবে, বেকারত্ব কমে যাবে, বুঝলেন? কোটি কোটি ছেলেপেলে বেকার, তারা মানে ভালো মতো খাইতে পারতেছে না, পূজা করতে পারতেছে না অর্থ অভাবে। আসলে বিদেশি বিনিয়োগ না হলে এই দেশে ব্যবসায়ীরা ভালো থাকবে না, কৃষকেরা ভালো থাকবে না, আর বেকাররা তো অসহায়, আরো দিনকে দিন অসহায় হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই জন্য জরুরি ভিত্তিক এক মাসের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন হয়, 2 মাসের মধ্যে দপ্তর শুরু হলে, আপনার 3 মাসের মধ্যে বিদেশি বিনিয়োগ শুরু হলে বেকারত্ব কমবে, জিনিসপত্র বেচাকেনা হবে, কর্মচঞ্চলতা শুরু হবে, বুঝলেন? তবে আমাদেরও এই যে পাঞ্জাবি দেখতেছেন, নিচে গেঞ্জি নাই, বুঝলেন? আমাদেরও সচ্ছলতা শুরু হবে, বুঝলেন? যতদিন নির্বাচন না হবে, বুঝলেন, মন্ত্রী পরিষদ গঠিত না হবে, ততদিন আমরা খুব দুর্দিনে আছি। এই দুর্দিনে কতটা দুর্দিনে আছি আমার মুখের ভাষা নাই, ডিকশনারিতেও আমরা এই ভাষা খুঁজে পাইনি। আর একই কথা দৈনিক বললে ভালো লাগে না, বুঝলেন? আমরা তো আগে কত টকশো করেছি 49টা চ্যানেলে, কোনো কোনো চ্যানেলে এক রাতে দুইবার টকশো করেছি, বিভিন্ন পণ্যের বাজার লি, বিভিন্ন দপ্তর টপ্তর লি। কিন্তু এখন দেখা চ্যানেলওয়ালারা, বুঝছেন, চ্যানেলওয়ালা ওরা আসে না, কোনো দপ্তর ভালো না, কোনো ব্যবসা ভালো না। আবার দেখেন পেপার পত্রিকা 720টা পেপার ছিল, বুঝছেন, এখন মনে হয় 120টা পেপারও নাই, সব পত্রিকা মায়ের খেয়ে গেছে, বুঝছেন? ব্যবসা নাই, পেপার পত্রিকা মায়ের খেয়ে গেছে। আসলে মূল কথা, এই দেশে 2000 2500 যাই পণ্যের ব্যবসা আছে, 100-200 পণ্যের ব্যবসা আছে, আর 2000 পণ্যের ব্যবসা ধস নেমে গেছে, বুঝলেন?
10 নেমে গেছে। ঠিক ঠিক আছে কাকা, আপনার সঠিক মূল্যায়ন কথা বলার জন্য।
আজকের আলুর বাজার 8 টাকা থেকে 12 টাকা, পেঁয়াজের বাজার 57 টাকা থেকে 60 টাকা, আর রসুনের বাজার 40 টাকা থেকে 70 টাকা, বুঝলেন?
জি
আদার বাজার 90 টাকা থেকে 100 টাকা, বুঝলেন? চায়না রসুন 85 থেকে 95 টাকা। প্রত্যেকটা বাংলাদেশে পণ্য বেশি, হলুদের বাজার কম, মরিচের বাজার কম, বুঝলেন? প্রত্যেকটা বাজারই কম।
আচ্ছা ঠিক আছে কাকা, সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।